যদি নিজের ভাই স্পন্সর করে তাহলে কি এম্বাসিতে কোনো ভালো কিছু আশা করা যায়?
না।
একটু যদি আপনি একটু ব্যাখ্যাটা দিতেন।
হ্যাঁ, ব্যাখ্যা। হ্যাঁ, মানে ওই যে আপনি বললেন একবার সংক্ষেপে বলতে অনেক প্রশ্ন আছে, সেজন্য আমি দিলাম আরকি। যে আসলেই এর বাইরে আর কোনো উত্তর নাই। না। কেন না? আচ্ছা, ভিজিট ভিসাটা কি? যে আপনি এখানে আসবেন, হ্যাঁ, তাজমহল দেখবেন, টাইমস স্কোয়ার দেখবেন, এগুলা দেখবেন এবং মানে এগুলো দেখে টেখে আপনি চলে যাবেন বা কারো বিয়ে খেতে আসছেন, বাচ্চাকে স্কুলে দিতে আসছেন, এরকম একটা ব্যাপার। তারপরে টেম্পোরারি বেসিসে এখানে কিছুদিন থেকে আপনি চলে যাবেন। আপনার যদি এই কাগজপত্রে দেখা যায় আপনার এই ধরনের একটা চান্স আছে যে আপনার এখানে থেকে যাওয়ার একটা চান্স আছে, দেশে না ফেরার একটা চান্স আছে, ওদেরকে আর কিছু লাগবে না, ওরা ভিসাটা না দিতেই পারে। আচ্ছা, তারপরে যে জিনিসটা হচ্ছে ভিজিট ভিসার ব্যাপারে আপনাকে দেখাইতে হবে যতটা পারা যায় আপনার এইখানে কোনো টাইজের ব্যাপার নাই। হ্যাঁ, কিন্তু সত্য কথা বলতে হবে, ভাই থাকলে ভাইয়ের কথা বলতে হবে। হ্যাঁ, কিন্তু কথাটা হচ্ছে আপনার দেশে আপনার কতটুক টাইজ আছে, আপনার সব বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা কাচ্চা সব দেশে, আপনার দেশে চাকরি বাকরি, ব্যবসা, আপনার গাড়ি বাড়ি সবকিছু ওখানে, এখানে কেউই নাই। আপনি এখানে <clears throat> আল্লাহ দিলে মোটামুটি দেশে ভালো করেছেন, একটু বেড়াতে আসবেন। হ্যাঁ, তো আপনি হাওয়াইতে যাবেন কি ইত্যাদি। তো ওটার একটা ব্যাপার। আর আপনার এখানে সবাই এখানে আছেন, আপনার দেশে কোনো টান নাই। হ্যাঁ, দেশে এমন কিছু আপনি করছেন এমন কিছুও না, তো এখানে এসে আপনি থেকে যাবেন। এটা দুনিয়ার মানুষে করতেছেন, নাথিং রং ইন this. <clears throat> এই দেশটা হয়েছে এইভাবে করে মানুষ থেকে যায়, ভালো লাগায় থেকে যায়। তো ওরকম যদি দেখে, আবার দেখে স্পন্সর করছে, এখানে স্পন্সরশিপের কিচ্ছু নাই। ভাই, মা বাবা, আত্মীয় স্বজন কেউ স্পন্সর করবে ভিজিট ভিসার জন্য, এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট তো নাই, বরং এগুলা সন্দেহজনক যে স্পন্সর করতেছে কেন।
খুব সুন্দর করে উত্তর দিয়েছেন। আমরা আরেকটি প্রশ্ন নেই। বিলকিস তিনি প্রশ্ন করেছেন, তিনি বলছেন তিনি অগাস্ট মাসের 2 তারিখে ইন্টারভিউ দিয়েছিলেন এবং তার ভিসা অ্যাপ্রুভ করেছে, পাসপোর্ট কালেক্ট করার ইমেলও পান এবং পাসপোর্ট হাতে পেয়ে দেখেন ভিসা ছাড়া। এরকম অনেকের দিয়েছে। খুব দুশ্চিন্তায় আছেন তিনি, দয়া করে একটু জানাবেন সাদা পাসপোর্ট পেয়েছেন তাদের কি করণীয়, এবং এম্বাসিতে ইমেল করেছিলেন, ওনারা রিপ্লাই দিয়েছে অপেক্ষা করতে বলেছেন, দয়া করে একটু যদি ব্যাখ্যা করতেন বিষয়।
হ্যাঁ, এটা ফার্দার রিভিউ এর জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এর নামে ফেলে রাখে। হ্যাঁ, তো ওই ইন্টারভিউ হয়ে গেছে, তার মানে তারও বেশ আগে ডিকিউ একটা শব্দ হয়েছে, যারা এখান থেকে ওনাকে স্পন্সর করেছিলেন তারা তাদের সমস্ত কার্যক্রম ঠিকমতো করেছেন, যার ফলে একটা ফাইনাল স্টেজে আসছিল, তারপরে তারা ইন্টারভিউর জন্য পাঠিয়েছেন, সেখানেও বহু দেরি হয়েছে। তারপরে আল্লাহর রহমতে আপনার ইন্টারভিউ ডেট পেয়েছেন, ইন্টারভিউতে গিয়েছেন, সুন্দর করে কথাবার্তা সবই হয়েছে, কিন্তু এর মধ্যে কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স হয়নি, কি কোনো অন্য কোনো তথ্য পাওয়া গেছে, এ ধরনের কোনো হয়তো কোনো নেগেটিভ কোনো কথাবার্তা পাওয়া গেছে, সেখানে এগুলো আরো ইনভেস্টিগেশনের দরকার আছে। হ্যাঁ, এটা ডিনাইড হয়ে যায় নাই, কিন্তু এগুলার কোনো এখানে যে এক্সপাইরেট করার জন্য পত্রতত্র লেখা, এগুলোকে একটা লাভ লেটার ছাড়া আমি কিছু বলি না। হ্যাঁ, এগুলো করে লিখে টিখে কোনো কাজ হবে না। আপনি জাস্ট অপেক্ষা করেন, আর কিছু করার নেই।
অপেক্ষা করতে। আয়েশা প্রশ্ন করেছেন, তিনি B1 ভিসার ইন্টারভিউ ছিল 25 জুলাই এবং এম্বাসি বলেছে 2025 সালের মে মাসে ডেট দিয়েছে। উনি জানতে চাচ্ছেন এই ডেট কি কোনোভাবে এগিয়ে আনা সম্ভব কিনা।
আপনি এক্সপাইরেট রিকোয়েস্ট করতেই পারেন, এটা হবে কিনা সেটা তাদের ব্যাপার। আপনার প্লজিবল কোনো এক্সপ্লেনেশন আছে কিনা, আপনি হয়তো একটা কনফারেন্সে আসছেন, ওইটা যদি 25 সালে হয় আপনার এই কনফারেন্সে শেষ হয়ে যাবে, কোনো মানে হয় না। আপনি ওখানে একটা কিনোট স্পিচ দিবেন, হ্যাঁ, কি মানে হোয়াটএভার it is, এই ধরনের কোনো একটা প্লজিবল এক্সপ্লেনেশন দিয়ে আপনি অবশ্যই লেখা উচিত। আছে তো অবশ্যই আছে। <clears throat>
আমাদের আরো অনেকে প্রশ্ন করেছেন, আমি চেষ্টা করছি মোটামুটি সবারটা দেওয়া সম্ভব না, কারণ এত প্রশ্ন। আশিক রহমান তিনি প্রশ্ন করেছেন এই আলোচনায় অনুমেয় ইমিগ্রেন্ট করা যায়, এখানে বসবাস করছেন নিশ্চয়ই। তিনি জানতে চেয়েছেন আত্মীয় স্বজন সহযোগিতা করলে কি কোনোভাবে আমেরিকায় আসা সম্ভব কিনা, কি ধরনের সহায়তা সেটি তিনি বলেননি।
আচ্ছা, তো ডেফিনিটলি একটা বড় অংশ এবং মেজর অংশ মানুষজন এখানে যে যারা ইমিগ্রেন্ট হয়ে আসেন, তারা আত্মীয় স্বজনদের পিটিশনের ভিত্তিতে আসেন। তো সেটা অবশ্যই সম্ভব। কথা হচ্ছে কোন আত্মীয় স্বজন, হ্যাঁ, যেমন আপনার নাতনিটা, আপনার নাতি আপনার কাছেই বড় হয়েছে, আপনাকে ছাড়া কিছু বোঝে না, ছোটবেলা থেকে ওইভাবেই সে বড় হয়েছে, বাবা মা হয়তো সরকারি চাকরি করতেন, বিভিন্ন জায়গায় ছিলেন, এত ক্লোজ একজন মানুষ, তার কাছেই বড় হয়েছে। হ্যাঁ, ওমা, সেই ওই নানি বা দাদি তাদেরকে বা দাদা দাদি তাদেরকে স্পন্সর করা যায় না। হ্যাঁ, বাবা মার জন্য করবেন, সেখানে আগে আপনাকে সিটিজেন হতে হবে। ধরেন আপনার এখানে আপনি আছেন অনেকদিন ধরে, পড়াশোনা করছেন, H1 এ আছেন, গ্রিন কার্ড হয়েছে, ওমা বাবা মাকে নিতে পারতেছেন না। তো মানুষ অবাক হবে, কি ব্যাপার, আমার অমুকের অমুকের তো নিয়ে গেল, সে নিতে পারতেছে না। ব্যাপারটা হচ্ছে আপনাকে সিটিজেন হতে হবে যদি ভাই বোন বা বাবা মাকে আনতে হয়। আচ্ছা, তারপরে যদি আপনি গ্রিন কার্ড হোল্ডার থাকেন তাহলে স্পাউসকে আনতে আরো বেশি সময় লাগে, যত না লাগে আপনার যদি সিটিজেনশিপ থাকে। এভাবেই করে সবাই সবাইকে, যেমন আপনার কাজিনকে আনতে পারেন না, চাচাকে আনতে পারেন না, চাচিকে, মামা মামিকে আনতে পারেন না, কিন্তু বাবা মা, ভাই বোন, স্পাউস, চিলড্রেন এবং ইভেন চিলড্রেন বলতে তো আন্ডার 21 বোঝায়, বড় হয়ে গেছে, তাদেরকেও আপনি আনতে পারেন অবস্থা ভিত্তিতে। যেমন গ্রিন কার্ড হোল্ডার থাকলে কিন্তু যদি ওই ২১-এর উপরেও হয়ে যায় আপনি আনতে পারেন, কিন্তু তাকে অবিবাহিত থাকতে হবে। সিটিজেন হয়ে গেলে আনতে পারেন, গ্রিন কার্ড হোল্ডার হলেও আবার বিয়ে হয়ে গেলেও আনতে পারেন, কিন্তু সময় বেশি লাগবে। এভাবে করে ইয়েস, আপনি যেটা বললেন যে আত্মীয় স্বজন হেল্প করলে কি হয় কি না হয়, কিন্তু কোন আত্মীয় স্বজন, হ্যাঁ? এবারে একটা জোক মনে পড়ে গেল, একবার ওই ফটোর পিছনে অ্যাটাস্টেড করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো জগন্নাথ কলেজের ভিপির কাছে গেল এক কাঠমিস্ত্রি ওইখানে, কিন্তু খুব এলাকায় পপুলার ইত্যাদি, হ্যাঁ? তো বলে যে না, তোর তো ফার্স্ট ক্লাস গ্রাজুয়েটেড অফিসারের কাছে যাইতে হইব। তো মনটা খুব কাছুমাছু করে করলেন, দিবেন না, দিবেন না, ভালো কথা, একটা কথার কথা কইলেন, 18,000 পোলাপান আপনার কথা উঠে বহে, একটা সাইন দিতে পারবেন না। হ্যাঁ, তো ওই সাইন মানে সে যত বড়ই পাওয়ারফুল হোক, একটা গ্যাজেটেড অফিসার লাগবে। ঠিক তেমনি হয়তো আপনার ওই কাজিন একসাথে বড় হয়েছেন, আত্মীয় স্বজন সবই ঠিক আছে, কিন্তু উনি আপনার জন্য পিটিশন করে নিয়ে আসতে পারবেন না। মন খারাপ করেন না। ধন্যবাদ।
<laughs> খুব সুন্দর করে উত্তর দিয়েছেন এবং অনেকে মন্তব্যও করছেন বিভিন্ন বিষয় নিয়ে। আশিক রহমান খুব সুন্দর করে বলেছেন যে এই আলোচনা খুব সুন্দর, অনুমেয় এবং ইমিগ্রেন্ট হয়ে যারা এখানে বসবাস করছেন নিশ্চয়ই আমাদের আত্মীয় স্বজনকে সহযোগিতা করতে নির্বাচন সুদূর প্রসারী চিন্তা করা একান্তই দরকার। খুব সুন্দর করে তিনি মতামতটি করেছেন। এবং আমরা জি, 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 অবশ্যই।
আমি যদি একটু অ্যাড করতে পারি, আশিকুর রহমান সাহেব, আপনি আমার সালাম দিবেন, কিন্তু আপনি যেটা আরেকটু হয়তো না জেনে বলছেন, কিন্তু আপনি ব্যাপারটা ফিল করছেন যে এই কারণে। তো এটার কারণটা হচ্ছে আমরা এখানে এই যে অনুষ্ঠানটা করছি, এটা সঞ্চালনা করছেন যিনি আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে একজন উচ্চশিক্ষিত মানুষ, এবং উনি বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রাম করে বিভিন্ন ওনার অনেক বড় ব্যাকগ্রাউন্ড আছে। তো ওনার সঞ্চালনায় প্রোগ্রাম করলে যে একটা লেভেল হবে সেটা হয়তো আরেক জায়গায় হবে না, সেই জন্য হয়তো আপনি উপকৃত হচ্ছেন বা এনজয় করছেন। আমি অবাক হচ্ছি না আপনার মন্তব্যে। ধন্যবাদ।
না, thank you Mizan ভাই, আপনাকেও thank you. তার কারণটি হচ্ছে আপনারা আসেন বলে, কারণ আমি সবসময় প্রতিশ্রুতিবদ্ধ, যিনি যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে পরামর্শ তথ্যগুলো নেয়া। কারণ আপনার অভিজ্ঞতা আছে, আমাদের কমিউনিটিতে আমরা সবাই সবকিছু জানি, সবাই সবকিছু বিষয়ে পরামর্শ দিতে চাই, কিন্তু সঠিক পরামর্শটি আমরা পাচ্ছি কিনা, যার কাছ থেকে নিচ্ছি তিনি সেই বিষয়ে অভিজ্ঞ কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আছে। যে কারণে কিন্তু সবসময় আমি চেষ্টা করি যিনি যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে পরামর্শগুলো নেয়ার। এবং আপনারা অ্যাটর্নি